তিনজন পরিযায়ী শ্রমিক সেফটি ট্যাঙ্কে কাজ করার সময় নিহত হলেন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, ভগবানগোলা থানার গোবরা গ্রামের আবু তাহের আলী সংসার চালানোর জন্য এবং পরিবারের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য পাড়ি দিয়েছিল ভিন রাজ্য উড়িষ্যায়। সেখানে সেফটি ট্যাঙ্কের কাজ করত। তার সাথে আরো দুজন শ্রমিক ছিল। একজনের বাড়ি ভগবানগোলা থানার সুবর্ণমৃগী গ্রামে এবং আরেকজন ছিল নদিয়া জেলার। তারা তিনজনই একসাথে কাজ করত। একসাথে কাজ করতে করতে তিনজনই নিহত হয় ট্যাঙ্কিতে। গ্রামে এই খবর আসতেই পরিবার সহ গ্রামবাসীরা এই ঘটনায় শোকাহত। গ্রামবাসী এবং পরিবারের পক্ষ থেকে সরকারের সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন গোবরা গ্রামের মেম্বার এবং ভগবানগোলার বিধায়ক। কুঠিরামপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার আলী হোসেন তিনি বলেন, ভগবানগোলার বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় সমস্ত রকম সরকারি সাহায্য যেন নিহতের পরিবার পায় তার ব্যবস্থা তিনি করে দেবেন। Bureau report, A B News Bangla.
শুনলাম এখানে একজন মারা গেছে, তো কি চাইছেন আপনারা সরকারের কাছে?
আমরা কি চাইবো? আমার ভাই ভাই রেখেছে, আমার ভাই বাবা দিকে কিছু দেন আপনারা সরকার থেকে। ভাই বাবা দিলে আমার কেউ নাই দুনিয়াতে গো। আমার ভাইয়ের বসার কোনো নাই গো। আমার ভাই দুনিয়া থেকে হারিয়ে গেছে, আপনারা পারলে কিছু সাহায্য করে দিন গো।
কি নাম আপনার?
আমার নাম রেজিনা বিবি
এই গ্রামের নাম কি?
গোবরা।
ঠিক আছে। এ খবর আপনাদের কাছে কটার সময় পৌঁছেছে?
আমার কাছে সাড়ে বারোটার সময় পৌঁছে।
কে ফোন করেছিল আপনাদের?
আমি সঠিক জানি না, ওখান থেকে ফোন এসেছিল।
মানে এই গ্রামের আরও লোক আছে ওখানে একসঙ্গে কাজ করে?
সাইডে একটা বড় কোম্পানির সাইডে কাজ করে।
আচ্ছা, কতদিন হলো যাওয়া?
এই এক সপ্তাহ।
কি চাইছেন এখন আপনি? সরকারের কাছে কি দাবি করছেন?
সরকার কাছে দাবি করছে যে আমার ছেলে মেয়ে দুটো গেলে আমাকে করে করে খাইতে হবে, ধরেন যদি কোনো কিছু পাই সেটাই।
কি নাম আপনার?
আর ইফতা বিবি।
আপনার স্বামীর নাম কি?
আবু তাহের আলী।
এই গ্রামের নাম কি?
গোবরা।
থানা?
ভগবানগোলা।
ঠিক আছে। কখন ইন্তেকাল করেছেন উনি, আপনারা কখন শুনলেন?
কাল বারোটায়।
বারোটা।
গতকালকে বারোটায়। কোথায় গেছিল, কোথায় কাজে গেছিল?
উড়িষ্যা।
উড়িষ্যাতে
কতদিন হলো যাওয়া?
আজকের বারে গেলছে, আজ আট দিন হচ্ছে।
আজকে বেটা গেছে।
কিসের কাজে গেছে জানেন?
আজ মিস্ত্রির কাজ।
আজ মিস্ত্রি কাঠ বেটা।
কি নাম যে যে মারা গেছে ওনার নাম কি?
আবু তাহের আলী।
ওটা কে হয় আপনার?
আমার বড় ছেলে।
আবু তাহেরের ছেলে মেয়ে কজন?
দুটো,
দুটা বেটা বেটি, একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
আপনি কে হচ্ছেন ওর?
আমার
আপনার নাম কি?
আমার কাজলা বাবা।
এই গ্রামের নাম কি?
গোবরা বাটা।
আচ্ছা, কিভাবে এই যে মানে মৃত্যুবরণ করলেন, তো কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা বলতে আপনার ধরেন ওই একটা ট্যাঙ্কি করা আছে, ট্যাঙ্কি করা কেন বিল্ডিংয়ে সব ট্যাঙ্কি করা যায়, তো সব ট্যাঙ্কি মানে
সবটাই।
যত বিল্ডিং এর ময়লা মাটি নামে
ময়লা মাটি নামার জন্য বিল্ডিংয়ে ওই সব ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য আর কি, মানে শাটারিং খুলছিল, শাটারিং খুলেছে আগের দিন, তারপরে তার পরের দিন আবার খুলতে অন্যটাই গেছে, মানে একটা খোলা হয়ে গেছে, মানে তিনটা ভাগ আছে, তিনটা ভাগের মধ্যে দুটো ভাগ পরিষ্কার হয়ে গেছে অলরেডি, কিন্তু আরেকটা আপনার ওইটা খুলে ওইটা ঢুকেছে, প্রথমে একজন ঢুকেছে, তারপরে দ্বিতীয়জন, তারপরে তৃতীয়জন, মানে তিনজনই আর উঠে আসতে পারেনি।
অন্যটা গেছে, অন্যটা।
আর তিনজনে কি মারা গেছে তাহলে?
হুম, তিনজনই।
হ্যাঁ, তিনজনে মারা গেছে।
বাকি দুজনের বাড়ি কোথায়?
বাকি দুজনের বাড়ি আমাদের গ্রামে, এই গোবরা গ্রামে একটা, আর একটা সুবর্ণ মির্গি, আর একটা হচ্ছে চব্বিশ পরগনা নদিয়া, নদিয়া
নদী নদিয়া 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 জেলায়।
আচ্ছা আচ্ছা, ওটা কি সেফটি ট্যাঙ্কি?
নদিয়া জেলা।
হুম।
সেফটি ট্যাঙ্কি, ওটা ওই সেফটি ট্যাঙ্কি আপনার ওটা মানে বিল্ডিংয়ের যত ময়লা মাটি মানে ওখানে নামে,
ঠিক,
পানি পানি
পানি পানি ময়লা এসব নামে,
তাহলে
পানি সে।
ওই ট্যাঙ্কিরই কাজ বেশি করে ওরা।
ঠিক আছে। আপনার গ্রামে একজন পরিযায়ী শ্রমিক তিনি নিহত হয়েছেন উড়িষ্যায় কাজে গিয়ে, তার জন্য আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসের পক্ষ থেকে কী ব্যবস্থা আছে?
আমি যে এগুলা কিষাণ ভাতা, এই ওদের একটা বইও আছে, পঁচাত্তর টাকা মাসে যে সরকার দেয় সহযোগিতা, এইসব যত শিগগিরই পারবো তোলার ব্যবস্থাটা করে দেবো।
তাছাড়া আমরা যতটুকুন জানতে পারলাম সেইভাবে আর্থিক অবস্থা ভালো না, কোনো রকম বাইরে খেটে সংসার চালাতো।
না,
উপরোক্ত যদি কিছু সাহায্য করতে পারেন।
উপরোক্ত করার চেষ্টা করব। প্রতিনিয়ত আমার এমএলএ সবসময় খোঁজ নিতে আছে এই ব্যাপারে।
আচ্ছা, এমএলএকে পুরো বিষয় জানিয়েছেন?
হ্যাঁ,
পাশাপাশি যে বাইরের রাজ্য থেকে আমাদের রাজ্য সরকার একটা ঘোষণা করেছে যে পরিযায়ী শ্রমিক যদি মারা যায় তার পুরো সরকার খরচ বহন করে, সেই সবগুলো দেখছেন আপনারা?
আমরা সময় সমস্ত জিনিসই এমএলএ সাহেব নিজেই দেখছে।
আচ্ছা, আপনার নাম, পরিচয়,
আলী হোসেন, গ্রাম পঞ্চায়েত সদস্য, এই গোবরা।
কোন গ্রাম পঞ্চায়েত, কোথায় কাজ করতে গেছিল?
উড়িষ্যা।
উড়িষ্যায়। কিসের কাজে?
রাজমিস্ত্রি।
কতদিন হলো যাওয়া?
আট দিন।
তোমার নাম কি?
আমার নাম
হুম,
বারো।
রোহিত আলী।
তোমার আব্বুর নাম কি?
আবু তাহের আলী।
এই গ্রামের নাম?
গোবরা।
কতদিন হলো কাজে যাওয়া জানো?
আট দিন হলো।
তোমরা ক ভাই বোন?
আমরা দু ভাই বোন।
ঠিক আছে।